হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে বাথরুমের ল কমেড থেকে কিভাবে হাই কমেটে আপনি কমেটটিকে চেঞ্জ করবেন, রূপান্তরিত করবেন। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখেন, আমার পুরাতন কমেটটি ভেঙে, ল কমেটটি ভেঙে এখন আমি টাইলসগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন আপনার সম্পূর্ণ কেটে নেওয়ার পরে এখন আমি হাই কমেট কীভাবে বসানো লাগবে, তার ফিটিংগুলি কীভাবে বসানো লাগবে, এগুলি সব কিছু আপনাদেরকে আমার এই ভিডিওতে, আমি এই টিউটোরিয়াল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুরাতন সব কিছু দিয়ে আমি একটি এলবো নিয়ে 4 ইঞ্চি এলবো নিয়ে লাগাচ্ছি এবং 1 ফুটি একটা পাইপ কেটে আডা দিয়ে আরেকটি এলবো দিয়ে নিয়ে নিচ্ছি। এবং আবার হাফ ফুটি একটা 4 ইঞ্চি পাইপ দিয়ে আমি জয়েন দিয়ে সম্পূর্ণ করে নিচ্ছি। এবং সিমেন্ট দিয়ে আমি পুরোটাই ঢেকে দেব। তারপরে বালু দিব। বালু দেওয়ার পরে আমি টাইলস পুরোপুরি এটাতে টাইলস রূপান্তর করে নিব। করে নেওয়ার পরে আমি সম্পূর্ণ সব কিছু ওকে করে আমি এখন পানি দিয়ে নিচ্ছি। এখন পুরো সিমেন্টটি দেওয়ার পরে আপনারা দেখতে এখন পুরো ফ্লোরটি আমি এখন টাইলসে রূপান্তরিত করব। টাইলসে রূপান্তর করার পরে এখন টাইলস কেটে আমি মাপ কেটে নিচ্ছি। নেওয়ার পরে সিমেন্ট গুলিয়ে টাইলসটা আমি বসিয়ে দেব। তো আপনাদের আমার এই টিউটোরিয়াল ভিডিওটি যদি আপনাদের সম্পূর্ণ ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে আপনারা ভিডিওটি দেখে আমার লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে পাচ্ছেন টাইলস নিয়ে নিচ্ছে। তো এখন এই ভিডিওতে পড়ার টাইলস সম্পূর্ণ করা হচ্ছে। টাইলস করার পরে আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আমি পাইপগুলি কেটে একবার সমান্তরাল করে নিব। সমান্তরাল করে নেওয়ার পরে আপনারা পিছনের যে আপনার বেসিনের আপনার প্লাস ট্যাঙ্কের যে পাইপটা ছিল এটাও কেটে নিলাম। এখন ফুটিং দিয়ে সম্পূর্ণ টাইলসটাকে একবার নতুনভাবে রূপান্তরিত করে নিলাম। তারপরে আমি একটি পাইপ ঢুকালাম। পাইপ ঢুকানোর পরে হাই কমেটের সব ফিটিংসগুলো দিলাম, হাই কমেট বসালাম। বসানোর পরে কমেটের সব ফিটিংসগুলো দিয়ে দিলাম, চেক করে নিলাম। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি, টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের যদি অবশ্যই ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, কাজে দেয়, তো আপনারা যারা পুরাতন কমেন্ট ভেঙে নতুনভাবে হাই কমেন্ট বসাতে চান তারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন একবার হলেও। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।